বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে তোমাদেরকে একটি মোটরের কয়েল কিভাবে পরাইবা, অর্থাৎ এটা চোদ্দশো আরপিএম এর মোটর।
জি।
চোদ্দশো আরপিএম এর মোটর স্লট কয়টা? এটা চব্বিশটা স্লট।
চব্বিশ চব্বিশ
এক বেজে কয়েল কয়টা?
এক কেজি।
তিনটা।
তিনটা।
তিনটা কয়েল যদি ভরতে যাও তাহলে মাঝখানে একটা কয়েল ফাঁকা থাকবে, তাহলে এক থেকে তিন, তারপরে হইলো এক থেকে তিন হইলে চার থেকে কত?
জি। ছয়।
ছয়, চার থেকে ছয় না, তারপরে পাঁচ থেকে,
ষাট থেকে স্যার। দশ।
হ্যাঁ, এভাবে কয়েলগুলো গুনতে হবে। এই যে গুনবা, কয়েলটা যে চাপ দিবা না, না দিলে আরেকটা কয়েল কিন্তু ওই যে তুমি যে মাঝখানে এই যে এই যে কয়েলটা ঢোকাইবা, এটা যদি বাড়ি দিয়ে না চাপ দাও তাহলে তুমি কয়েল ঢোকাইতে পারবে না। এই কয়েলটাকে এভাবে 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 ই করতে হবে, নাহলে যে আরেকটা কয়েল মাঝখানে যে তুমি ঢুকাইবা কি করে, দেখো সিস্টেমগুলো কিভাবে দেবা। তুমি যে খাড়া করে রাখছো কয়েল ঢোকাইয়া, তা আরেকটা কয়েল যখন এটার মধ্যে দিবা তখন তুমি কিভাবে দিবা? এটাকে দিতে হলে তোমার এই যে এখন এই কয়েলটার কি করতে হবে, রাউন্ড করে নিচে বাঁকা করে লাগাই দিতে হবে, বুঝতে পারছো? এই যে এই রকম বাঁকা করতে হবে, নাহলে তুমি জীবনে আর কয়েল ঢোকাইতে পারবে না।
জি স্যার।
কিন্তু এই যে বাড়ি দিতেছ, এই বাড়িতে আবার কিন্তু লিক করে ফেলাইও না, যে পেপার ফাটাই দিও না। এই যে এই যে এই যে রাউন্ড হয়ে গেল, এখন ক্লিয়ার হয়েছে। এখন কয়েল এটার মধ্যে ঢুকবে, হ্যাঁ, এখন যে রাউন্ড হয়েছে কয়েল ঢুকবে।
হ্যাঁ ঢুকবে। জি। জি।
আর আগে তোমরা কিরকম করে রাখছো, কয়েল ঢোকাইতে পারতা না?
জি না।
কয়েল ঢোকাইতে পারতা না। দেখো এরকম আরেকটা কয়েল দেওয়ার রাস্তা তোমাকে এখানে রাখতে হবে, কয়েল যদি ভরাইতে চাও।
জি।
এখন দ্বিতীয় কয়েলটা যদি তোমার পরাবা, এ ধরো এ ধরো দ্বিতীয় কয়েল পরাইতে গেলে তোমার এই কয়েলটার ভাঁজ এদিক দিয়ে যাবে, এইরকম এইরকম যাবে, ঠিক আছে?
জি।
এরকম গেলে এই বাঁধ এখানে এটা খুলতে হবে।
জি জি ঠিক আছে।
হ্যাঁ, সিরিয়াল ঠিক রাখছো না?
জি।
প্যাচ কত দিছো? প্যাচ কয়েলকে এই যে এইভাবে ফিনিশিং করবা, এই যে এইভাবে, আমি তো গত পর্বে দেখা দিছি, এইভাবে ফিনিশিং করবা, এই যে এইভাবে এইভাবে ফিনিশিং করে কয়েল ঢোকা দিব, একবারে কয়েল সব যাবো ভিতরে, একটা কয়েল বাকি থাকবো না। এই যে এইভাবে ধরতে হবে, দেখছো ধরাটা দেখো, এই যে,
জি। একটু অল্প অল্প করে।
হ্যাঁ তোমরা সব ঢোকাইতে পারবে না, কিন্তু আমি দেখাই দিই একসঙ্গে কিভাবে ঢোকাইবা।
জি স্যার।
এই যে দুইটা তিনটা করে টান দিবা এইভাবে, দুইটা তিনটা করে টান দিয়া লাইট দাও, এখানে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এই যে কয়েল চলে গেছে, সবটি কয়েল একসঙ্গে গেছে, দেখো একটা কয়েলও বাকি নাই, সবগুলা কয়েল কিন্তু আমি এক চাপে ঢুকাই দিছি। দেখছো কি কৌশল কয়েল ঢোকানির, এক চাপে সবটি কয়েল গেছে।
জি স্যার।
এই যে এখন চিপস দাও, এখন চিপস ঢুকাও। কয়েল কিন্তু তোমাদের ছোট হয়ে গেছে, আমি আগেই বলছি। তোমার দুই নম্বর কয়েলটা ছোট হয়ে গেছে, দুই নম্বর কয়েল এই দেখো অনেক ছোট হয়ে গেছে, মিলাইতেই পারবা না দুই নম্বর কয়েল এক নম্বর কয়েলের সাথে। চিপস দাও, চিপস এভাবে ভাঁজ করবা, ভাঁজ করে এই যেভাবে ঢুকা দিবা। কিভাবে ঢুকাবা, এই কয়েল ঠেলা দিবা, এমনি অটোমেটিক যাবো। এই যে গেছে, এই যে গেছে গেছে। এখন এই যে তোমার কয়েল ছোট হয়ে গেছে, কিভাবে বুঝতেছ? তোমার এই কয়েলটা কত নম্বর ঘাটে যাবে? এই ঘাটটা যাবে না, তাহলে এই ঘাটটা গেলে এর পজিশন মতো তোমার কয়েলের জায়গা থাকতে হইব না, তাহলে সে জায়গা কোথায় দেখো তো, জায়গা তুমি ছোট করে ফেলাইছো না কয়েল। এই দেখো টাইট কত, তুমি আমি তো ভরতে পারতেছি না, তুমি কিভাবে ভরবা? কত টাইট হয়েছে দেখো, এখানে কয়েলটাকে বাঁকা করা যাচ্ছে না। তো একটা না হয় আমি টাইট করে তোমাকে দেখা দিচ্ছি, কিন্তু দ্বিতীয়টা কিন্তু এরকম করা যাবে না, একটু বড় দিতে হবে। আচ্ছা এখন কিভাবে ভরবা দেখো, এখন ভরতে হলে তোমাকে অল্প করে নিতে হবে। অল্প করে কয়টা, এই যে যে কয়টা যায় গেছে। এখন বাঁশের চটা দাও, দেখো তোমার কয়েল যে ছোট হয়েছে এটাই প্রমাণ। বাঁশের চটা এই যেভাবে দেবা, আবার যে কয়টা যায়, বুঝতে পারছো? এই যে বাঁশের চটা হাতে রেডি থাকবে, প্রয়োজনে এটার মধ্যে একটু তেল দিয়ে নিবা, যে কোনো তেল পিছলা জাতীয়, আবার হলো গ্রিস দিও না, কম প্রেসারে তেল দিও, নারকেল তেল দিও, বা মাথায় তোমরা যে তেল নেও ওইসব তেল দিও, মানে এটাকে পিছলা বানাইতে হবে, সোজা কথা। এই যে ঢুকছে কয়েল, ঢুকাতে পারছো? কিন্তু যে টাইট করছো, কয়েল যে ছোট করছো, এটা হিসাব দিবে কেটা? হুম, কয়েল ঢোকানোর আগে মাপটা ঠিকভাবে দিতে হয়। দেখি আমি দেখতে পাচ্ছি না, রাসেল দেখতে পাচ্ছি না আমি। মাপ যদি ঠিক মতো না দাও তুমি কখনো কয়েল ঢোকাইতে পারবে না মোটরে, ঠিক আছে? এটার মধ্যে তো কিন্তু কোনো কয়েল ঢুকবে না, তিন নাম্বারটার মধ্যে তো কয়েল ঢুকবে। এটা কয়েল ঢোকানো হয়ে গেছে, কিন্তু অনেক টাইট। আমার মনে হয় যে তোমাদের ঢোকানো কষ্ট হবে। দেখো অনেক টাইট হয়েছে, বুঝতে পারছো? এখন চিপস দাও, চিপস দাও। আর তোমাদের ফ্যান কি কমপ্লিট হয়েছে? রাং ঝালাই দাও। যদি রাং কোথায়? এই যে রাংটা ভালো আছে, নাও তুমি ঝালাই দিতে থাকো ওখানে। তোমরা রাং ঝালাই দাও যারা ফ্যানের কাজ করতেছ। হ্যাঁ নতুন আয়না দিচ্ছি এখন, নতুন নতুন রাং ঝালাই করো। এটার এই যে এই পিঠ উপরে হবে না, এই পিঠ উপরে হবে, এই যে এই পিঠ, এই পিঠ, এই পিঠ। আচ্ছা ভাঁজ করছো করছো, এটা তেল তেল আছে, ভিতরে ঢুকে যাবে।
এখন যদি পেপার যাইতে না চায় তাহলে কি করবা? এই কয়েল দুটা ঠেলা দিবা, আবার এই কয়েল দুটা এবার ধাক্কা দিবা, আবার এই কয়েল ঠেলা দিবা, আবার এই কয়েল ধাক্কা দিবা, আবার এই কয়েল ঠেলা দিবা, এভাবে ধাক্কা দিবা। এই যে নিয়ম হলো এই যে এটা, বুঝতে পারছো? ঢুকছে? আচ্ছা, এখন উভয় দিকে সমান রাখবা, এদিকে খেয়াল করো, উভয় দিকে সমান রাখবা। এখন তোমার কয়েলটাকে চাপাইতে হবে। কিভাবে চাপাইবা? এই যে কয়েলটা ছোট হয়ে গেছে, এটা তুমি বুঝতে পারছো? এই কয়েলটা অনেকটাই ছোট হয়ে গেছে। এখন এদিকে সামনে আনো, ধরো মোটর ধরো, কারণ তোমার এখানে তো কয়েল যাবে, আর একটা কয়েল যাবে না। তাহলে আরেকটা কয়েল যাওয়ার জন্য তুমি এখানে জায়গা রাখবা না। এখানে যদি সমান জায়গা না রাখো তুমি আরেকটা কয়েল পরাইতে পারবা? পরাইতে পারবা না। খালি কয়েল ঢুকাইলে হবে না। এই দেখো এখন কতটুকু চাপা হয়ে গেছে, তুমি কিভাবে কয়েলটা ঢুকাইবা? তোমার জন্য অনেক কঠিন ব্যাপার হয়ে যাবে কিন্তু। তারপর আমি কষ্ট করে তোমাকে একটু জায়গা বানায় দিচ্ছি, আবার বেশি বাড়ি দিবা না, তাহলে কি হবে, স্লটটা ফেটটা ভিতরে যাবে।
কেটে যাবে।
এখন এই কয়েলটাকে চাপাই বাকি দিয়া এই যে ফ্ল্যাট বার, এটা এটার ভিতরে ঢোকাও। এই যে দেখো, আচ্ছা এটা তোমার লাস্ট কয়েল, এটার মধ্যে যদি তোমার কয়েল না ঢোকে তাহলে তুমি এখানে হোয়াইট পেপার দাও, শক্ত হবে। এটা যদি তুমি আর এই এই কয়েলের উপরে স্লটের উপরে আর যদি কয়েল না পড়ে তাহলে তোমাকে সাদা পেপার দিতে হবে। সাদা পেপারটা শক্ত আর এই পেপারটা নরম, আঘাত লাগলে কি হবে, ফেটে যাবে।
কেটে যাবে।
দেখো তো,
এটার ভিতরে তো কয়েল ঢুকবো। হ্যাঁ, এখানে বড়।
হুম, এটা ঢুকবে না, এটা ঢুকবে না।
দ্বিতীয়টা ঢুকবে না, প্রথমটা ঢুকবে।
এই যে চাপায় দিলাম, ঠিক আছে, চাপছে। এখন এই যে সফট হ্যামার দাও, এদিকে তাকাও, সফট হ্যামার দেয়া এই পাশে ধরবা হাত দিয়ে কয়েলটাকে, এই পাশে হাত দেয়া ধইরা এই কয়েলটাকে, কিন্তু বডি হয় না যে, বডি হইলে কিন্তু কয়েল বাঁধাইতে করতে পারবে না, বাস। কিন্তু কয়েল তোমরা একটু বড় দিবা, কয়েল বড় দিলে কোনো অসুবিধা নাই, একটু তার বেশি যাবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু কয়েল যদি তুমি ঢুকাইতে না পারো তাহলে তোমাদের জন্য অনেক কষ্ট হবে। কথা বুঝতে পারছো? আর এই তারটা এখন বেশি হয়েছে না, এটাকে একটু ভাঁজ দিয়ে দিবা এইভাবে, এই যে, ঠিক আছে, এই তারটা বেশি হয়েছে, এখন ভাঁজ দিয়ে দিচ্ছ, অথবা ওইদিকে টান দিতে পারতেছো। তো তোমার কার পালা এবার কয়েল ভরার?
ফয়সাল ফয়সাল।
ফয়সালকে? ফয়সাল আসো, এখন কয়েল ঢোকাও। কিভাবে ঢোকাবা? এই যে এইভাবে ঢোকাবা, তোমার এই যে প্যাচটা ছাইড়া দিতে হবে, এই যে তারটা, এটা ছাইরা এইভাবে কয়েলটা ঢোকাবা এইভাবে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে তুমি কয়েল ঢোকাও, দেখি কিরকম পারো। তোমার কয়েল ঢোকানি আমরা দেখি। হ্যাঁ, একটা টুল দাও এখানে, চেয়ারে বসে কাজ করা যায় না। আর তোমরা এদিকে কি কাজ করতেছো তোমরা দেখি।
ফ্যানের কয়েল জ্বালা দিয়েছ দেখি। এই বসে কাজ করো, বসে কাজ করো, বসে কাজ করো। ফ্যানের কয়েল জ্বালা দিতেছ, ভালো করে জ্বালাই দাও, জ্বালাই যেন সুন্দর হয়। ফ্যানটা কিন্তু রানিং, কাস্টমারের ফ্যান কিন্তু এটা, ফ্যান ভালো ঘুরতে হইতে হবে, সুন্দর করে জ্বালাই দাও।
কয়েল ডিটেকশন স্যার কেমনে পাচ্ছি?
হ্যাঁ কয়েল তোমাদের চমৎকার হয়েছে, এক নাম্বার হয়েছে। মেশিন দিয়ে আমরা বানতে পারে না, এটাও তো আমি ভাবতাছি যে এত সুন্দর কাজ তোমরা জানো, তাহলে আমার কাছে কি জন্য আসছো কাজ শেখার জন্য? এত কাজ জানো তোমরা, হ্যাঁ তোমাদের হাতের কাজ খুবই সহজ, অনেক ভালো পারো তোমরা, তাই না? আচ্ছা আমরা একটু দেখি ফয়সাল মিয়া কয়েলটা কিভাবে ঢোকাচ্ছে। তুমি উল্টা করে কয়েল ঢুকছো কি জন্য? ওই বেটা, তোমাকে বলা হয়েছে এভাবে কয়েল ঢোকানোর জন্য। রাসেল পিছনে যা। কয়েল তুমি এইভাবে হাতে নেবা, এইভাবে হাতে নে, এই যে এই যে এই যে এই যে কীভাবে ধরছি আমি, এভাবে ধরো। কোন হাতে ধরবা? ডাইন হাত কোনটা তোমার? হ্যাঁ বাম হাতে পাশে দাও, বাম হাতে পাশে দাও। হ্যাঁ ডাইন হাতের মাথা ওখানে রাখো। সব দিচ্ছ কেন? কোনা রাখো,
ওই গাছ না, এই পাশে গাছ, এই গাছ।
কোনা রাখো, কোনা কোনায় অল্প করে দাও, আর এই হাতে টান দাও, অল্প করে দাও, আর হাতে টান দাও, ছিলে না জানো। হ্যাঁ দিছ? এখন চাপ দাও নিচের মুখী, নিচের মুখী কয়েলটা চাপ দাও। হ্যাঁ নাও, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, চাপ দাও, আঙ্গুলে দুই আঙ্গুলে চাপ দাও, চাপ দিছ? এখন সেপারেটর লাও, কয়েলগুলো সোজা করো, এই যে দেই দেই দেই, এই যে এগুলো সোজা করতে হবে, ওই যে হ্যাঁ হ্যাঁ, এই যে সেপারেটর দাও, এই সেপারেটর ভরো, সেপারেটর বেশি ছোট হয়ে গেছে গা, এরকম করে বাস করে নিবা, এরকম করে বাস করে ঢোকাও। সেপারেটর একটু বড় কাটো, মানে একটু চওড়া, একটু বড় কাটো, চওড়া একটু চওড়া কাটবা। হয়েছে? এখন কয়েল গোল করো, হ্যাঁ কয়েল গোল করো, হ্যাঁ এইভাবে গোল করো, এইভাবে এইভাবে গোল করো। এই যে একটা ছোট হয়েছে, কয়েল বড় বানাইতে হবে, পরবর্তী গেলে বড় বানাও,
হালকা একটু বড় করছে তাহলে কাটো, ঠিক আছে।
আগে আগে ঢোকাও না, কয়েল নতুন করে করো, মাঝখানের কয়েল আর শেষের কয়েলটা বড় করতে হবে। হ্যাঁ ঢোকাও, এভাবে হাতে নাও, হ্যাঁ এভাবে হাতে নাও, হ্যাঁ ধরো, এই দেখ, লাইট ধরো, লাইট ধরো, লাইট ধরো, হ্যাঁ
বারো মিটার।
হ্যাঁ হোক, অসুবিধা নেই। এই কয়েলটা ঢোকাও, সুন্দর করে ঢোকাও, ভিতরে ভিতরে ঢোকাও। এই বাম হাতে চাপ দিবা, ওই হাতে টান দিবা, দুই হাতে একবারে দিবা, হ্যাঁ আস্তে আস্তে করে ঢোকাও। মোটরের কাজ কিন্তু একটু কষ্টকর কাজ, বুঝছো? তার গোলা নষ্ট হইলে কিন্তু আর কাজ করতে পারবা না।
সুন্দর করে ঢোকাও, সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঝালাই দিতে পারতেছ? তাড়াতাড়ি হিট করো, এত তাড়াহুড়া করতেছো কেন? এটা রাখো, হিট হোক তাড়াতাড়ি। অনেকক্ষণ ধরে হিট হবে না কেন, লড়তেছে মনে হয়। তো আমাদের কয়েল বাঁধাইয়ের কাজ চলছে, মোটরের কয়েল বাঁধাইয়ের। আচ্ছা, ও তো কয়েল ভরতেছে, তোমরা এটা কত আরপিএম এর মোটর জানো? চোদ্দশো আরপিএম। কয় পোলের?
চার
চার পোলের। এটা কি মোটর?
Class
Class motor. মনে থাকবে? কি ক্যাপাসিটার দিয়ে চলে? স্টার্টিং ক্যাপাসিটার দিয়ে চলে, এক ক্যাপাসিটার দিয়ে চলে। ইচ্ছা করলে তুমি দুইটাও লাগাইতে পারো। হ্যাঁ, এই তো হয়ে গেছে, ভরা হয়ে গেছে। হ্যাঁ, এখানে ধরো এখন। হ্যাঁ, এই যে ফয়সালের কয়েল ভরাটা আমরা দেখি। হ্যাঁ দাও, এখন সেপারেটর দাও, সেপারেটর দাও, কয়েলটাকে রাউন্ড করো, গোল করো। হুম হুম, চিপস দাও, চিপসের মাথা কাটো, কাটো, মাথা কাটো, মাথা কাটো। প্রথম প্রথম কাজ করলে একটু একটু এরকম হবেই। হ্যাঁ হ্যাঁ, নাও। হ্যাঁ, কয়েল ঢোকাও। হ্যাঁ
তিন তিন মাস।
হ্যাঁ, যে কয়েল ঢোকানো বন্ধ। হ্যাঁ, ঢোকাও ঢোকাও, দাও, ধাক্কা দাও।
সমস্যা
এই তো হয়ে গেছে। হ্যাঁ, কি সমস্যা?
সাততালের সমস্যা তো নেটের সমস্যা,
আচ্ছা, তার তালের সমস্যাও না, এই তালের সমস্যাও না, তোমাদের হাতের সমস্যা। আমি ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিতেছি।
হাতের সমস্যা।
আমাদের আগের রাঙও ভালো না, এই রাঙও ভালো না। কোন জায়গায় রাং ধরতেছো তুমি? হ্যাঁ, রাখো, এখানে রাখো। হ্যাঁ, ঠিক আছে। আমাদের কয়েল বাঁধাইয়ের পর্ব চলতেছে, যেহেতু ওদের নতুন হাত, প্রথমে কয়েল ভরতে গেলে একটু অসুবিধা হবেই। দু একবার ভরার পরে হয়তো হাতটা রানিং এ চলে আসবে, তখন কিন্তু ভালোভাবে কয়েল ঢোকাইতে পারবে। তো এখন তাদের প্রথম, আর একটু সমস্যা হয়েছে, এখানে কয়েলগুলো ছোট হয়ে গেছে। তবে তোমরা কয়েলগুলো আর একটু বড় দাও, বড় দিলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হবে না। তো দর্শক, যারা ফ্যান ও মোটরের কয়েল বাঁধাই শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Practical Engineering Institute অথবা practical technical training centre, Mawna Chowrasta, শ্রীপুর, গাজীপুর। এখানে অত্যন্ত যত্ন সহকারে ছাত্রদেরকে নিজে হাতে আমি কয়েল পরানো দেখায় দিই এবং সব ধরনের কানেকশন ওদের শিখিয়ে থাকি। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য। Practical Engineering Institute এ আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।